সেরা কোন জায়গা, নওগাঁর নাকি এই যে কানসাটের?
এটা চাপাইরের আম, এটা এক নম্বর আম দাদা, এটা কম পাবেন।
চাপাই। আপনাদের আম আপনাদের আম মিষ্টি বেশি হওয়ার কারণ কি?
আমার এই যে মাটির অনুমানে, মাটির কারণে
মাটির কারণে
কেজি কত করে আসে?
এক কেজি ওটা ম্যাশিং মেরে দেখতে হবে দাদু।
তিরিশ পঁয়ত্রিশ টাকা করে আম।
হ্যাঁ, দু হাজার টাকা মন বেচলে পঞ্চাশ টাকা কেজি পড়বে, বুঝতে পেরেছেন? এটা কাঁচি হিসাবে মিষ্টি ভালো।
এটা মিষ্টি, এটা মিষ্টি কেমন?
এটা পাঁচ হাজার টাকা মন চেষ্টা করবে, দুই হাজার টাকার মনের আম পাঁচ হাজার টাকা চেষ্টা করবে, সাত হাজারও চেষ্টা করবে।
আচ্ছা, এই যে আপনারা যে
লাস্টে টোকাইতে টোকাইতে ধরেন কি যে আপনার ধরেন কি যে দু মন আম থাকে যাবে, ওই দু মন।
এটা ফজলি আপনার বাগানের, এটা কত করে বেচেন এটা?
এটা ফজলি দাদা। হ্যাঁ, আমার বাগানের এটা। এটা বেশি দাদা, বাজার ছিল সতেরো আঠারোশো দু হাজার ছিল, এখন বাজারটা একটু কমায় হয়ে গেছে মন।
মন মন হ্যাঁ,
সেটা ধরেন কি যে আপনার ধরেন কি যে এখন ষোলোশো পনেরোশো ষোলোশো টাকা এরকম পড়ে গেছে এক কেজি।
তার মানে এক কেজি কত করে আসে?
ওটা ম্যাশিং মেরে দেখতে হবে দাদু।
তিরিশ পঁয়ত্রিশ টাকা করে আম।
হ্যাঁ, দু হাজার টাকা মন বেচলে পঞ্চাশ টাকা কেজি পড়বে, বুঝতে পেরেছেন? এটা কাঁচি হিসাবে মিষ্টি ভালো।
এটা মিষ্টি, এটা মিষ্টি কেমন?
এটা
এটা কি এখানকার এখানকার এখান
ফজলে আমার আম নাই,
কালকে দুপুরের দিকে পেড়েছি দাদা।
আচ্ছা, এটা কি এখানকারই আম না? এই কানসার এলাকা, নওগাঁর আম না তো আবার?
হ্যাঁ, এই এলাকারই আম, এই চাঁপাইনবাবগঞ্জের আম এটা। না না, চাঁপাইনবাবগঞ্জের আম, এখানকারই আম।
এখান তো নওগাঁর আমও আসে।
হ্যাঁ আসে তো, এটা আমার সাথে ভেজখানে
নওগাঁর আম আর কানসারের আম কি যদি মিলে যায় তখন কি আপনাদের আম একটু
মিলবে না।
মিলবে না তো। আমার আম, আমার আমার আম মিষ্টি।
মানে এখান থেকে কেউ কিনে নিয়ে গেল নওগাঁ, এই এই কানসাটের আম, কিন্তু ভুলে সে নিয়ে গেল নওগাঁর আম,
হ্যাঁ, এখান থেকে কিনে নগার আম ভুল করে লেসে গেল, সেটা তো ঠকা পড়বে।
সে তো ঠকবে।
আর আমার এটা অরিজিনাল আম, ধরেন কি যে মিষ্টি।
তা আম এখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা কি নওগাঁর আম ঢুকতে দেয়?
হ্যাঁ, দাই দাই নগার আম সব ঢুকে, সব জায়গারই আম ঢুকে, বোরিং থেকে আসে, আপনার সাপাহা থেকে আসে, সব জায়গার আম ঢুকছে এখানে।
নওগাঁর আম কি, নওগাঁর আম কি দাম, নওগাঁর আম কি দাম একটু কম?
দাম বাজার হিসাবে দাদা,
আচ্ছা বলেন তো, আম সেরা কোন জায়গা, নওগাঁর নাকি এই যে কানসাটের?
এটা
চাপাইয়ের আম সেরা
চাপাই।
চাপাইরের আম, এটা এক নম্বর আম দাদা। এটা নগারটা ধরেন কি যে মিষ্টি কম হবে, টকের ভিতরে লাগতে পারে,
আর নওগাঁরটা? এইটা মিষ্টি।
মানে খাওয়ার দিকে স্বাদ কম,
আপনাদের আম আপনাদের আম মিষ্টি বেশি হওয়ার কারণ কি?
স্বাদ কম পাবেন। আমার এই যে মাটির অনুমানে, মাটির কারণে, মাটির কারণে পাকা মাটি আমার এই লেগে জিনিসটা ভালো আমার।
মাটির কারণে উন্নত জন্য ভালো মাটি
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আইনুর ইসলাম।
আপনি এই সিজনে কত মন আম বিক্রি করতেছেন?
আমি আজকে পঁচিশ বাইশ খাপে আমি আসছি। আমার গাড়িতে পাঁচ মন করে আম আছে, দিতে যায় ধরেন কি যে হিসাব করে ওইটা একশো একশো দশ মন আম টানা হয়ে গেছে আমার।
তাহলে আপনার একশো দশ, একশো দশ, একশো দশ মন আম বিক্রি করে।
হ্যাঁ, একশো দশ মন আম টানা হয়ে গেছে।
বাগানে কতটি আছে?
বাগানে এখানে এখানে হাজার হাজার মন আম আছে, এখনও আছে,
মানে অনেক আম আছে।
বাগান কয়টা আপনার?
অনেক আম আছে।
বাগান কয়টা আপনার?
বাগান আছে আমার তিনটে।
তিনটা বাগান।
জি, তিনটে। এই যে সোনা মসজিদ শিয়ালমারা পড়ছে আমার, জিরো পয়েন্ট সোনা মসজিদ জিরো পয়েন্ট পড়ছে আমার
শিয়ালমারা
তা আর কতদিন লাগবে এটা পুরো আম বিক্রি?
শিয়ালমারা বাড়ি। এ আম বেচতে ধরেন কি যে ফৈলি আমটা শেষ করতে ধরেন কি যে আরও দশ পনেরো দিন বিশ দিনের এদিকে তো ইয়ে না, তারপর ফের আসেনে চলতে লাগবে।
মদন তো শুরু হলো
তারপর যে যে টোকাইবে ধরেন কি যে ওই ভিন্নতে ধরেন কি যে দুই মাস রেখে দিবে আম।
দুই মাস, এখনো দুই মাস।
আরো দুই মাস কি আম বিক্রি চলবে?
জি আম চলবে।
হ্যাঁ, গাছে ঝুলাই দিবে, গাছে গাছে ঝুলাই টোকা দিয়ে পাকাবে। পাঁচ হাজার টাকা মন চেষ্টা করবে, দুই হাজার টাকার মনের আম পাঁচ হাজার টাকা চেষ্টা করবে, সাত হাজারও চেষ্টা করবে।
জি
আচ্ছা, এই যে আপনারা যে
লাস্টে টোকাইতে টোকাইতে ধরেন কি যে আপনার ধরেন কি যে দু মন আম থেকে যাবে, ওই দু মন আমের দাম তখন দশ হাজার করে পেতে পারে, ফের ষোলো হাজার টাকা পাইতে পারে দু
কোনো গ্যারান্টি নাই।
আপনাদের এখানকার অনেকে ঢাকা থেকে যারা আমরা আসি, যারা ঢাকাতে আম কিনা খায়, তারা বলে যে এখানকার আমে কেমিক্যাল দেওয়া হয়।
মন মানে।
আপনার কি কোনো কেমিক্যাল টেমিক্যাল দেয়?
না না, এখানে কোনো কেমিক্যাল দেওয়া হয় না ভাই,
না না দাদা, এখানে কোনো কেমিক্যাল চলে না।
এখানে কোনো কেমিক্যাল কিচ্ছু পাবেন না দাদা,
একবার সলিড আম।
জি।
একদম সলিড আম এটা, এর ওপরে সলিড আর হইতে হয় না দাদা, বুঝতে পেরেছেন?
ওকে, thank you আপনাকে ভাই।
হ্যাঁ আচ্ছা দাদা, আসসালামু আলাইকুম।
কোনো কেমিক্যাল দেওয়া হয় না।